Good morning, welcome back to my channel. চলে এলাম আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। প্রতিদিনের মতন সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো আশা রাখছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। প্রতিদিনের মতন সকালে উঠে যে কাজ আমার থাকে সেটা কমপ্লিট করে সোজা রান্নাঘর। রান্নাঘর এসে গরম জল খাওয়ার সেটা খেয়ে নিয়েছি, বরকে চা দিয়ে দিয়েছি। এবার আমি রান্না শুরু করে দিয়েছি। রাত্রেবেলা শাকটা বেছে রেখেছিলাম, আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করব। ওই যে লাল শাক আছে, লাল শাকের যে ডাঁটাগুলো থাকে সেগুলো বেশিরভাগ মানুষই ফেলে দেয়। তো আমি সেটাকে ফেলে না দিয়ে আজকে আমি একটা তরকারি করব বা সর্ষে পোস্ত করব, তো সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকে দেখতে থাকো। পটল ভাজা বসিয়ে দিয়েছি, ভাত এদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে যে লাল শাকটা বসিয়ে দিয়েছি, ঢাকিনি, না ঢেকেই করছি। পেঁপে আলু ভাতে দিয়েছি। আর এই যে সকালে টিফিনের জন্য লুচি বানিয়ে দেবো, ছেলে স্কুল যাবে, বরের জন্য, সবার জন্য। আর এই যে ডাল, উচ্ছে ভাজা, উচ্ছে পটল ভাজা, শাক ভাজা। ছেলেকে স্কুল দিয়ে এসে আবার বাকি রান্নাটা করব। তো টিফিনটা বানিয়ে নেব। তার আগে এই যে ছেলের টিফিন গুছিয়ে দিয়েছি, বরেরটা আবার এসে করব, এখন সময় হবে না তার জন্য। আর ছেলেকে আসার পথে, স্কুলে দিয়ে আসার পথে একটু বাজার করে নিয়ে চলে আসবো। আর এই যে ডাঁটাটা কেটে রেখেছিলাম রাত্রেবেলা, এই যে ডাঁটাগুলো আছে, ওই ডাঁটাগুলো দিয়ে আলু পটল দিয়ে একটা সর্ষে পোস্ত করবো। বেশ ভালো লাগে এইভাবে খেতে, ফেলে না দিয়ে একটা পদ হয়ে যায়। তো আমি এরকম প্রায়ই করে থাকি। তো পোস্ত দিয়ে সর্ষে দিয়ে করিনি। এই যে কড়াইতে তেল দিয়ে ফোড়নটা দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে যে ডাঁটা আলু পটলগুলো একবারে দিয়ে দিলাম, নুনও দিয়ে দিয়েছি। এবার গ্যাসের হিটটা লো আছে, ধীরে ধীরে হতে থাকবে। ওইদিকে আমি মশলাটা মিক্সিতেই করে নেব, আজকে পাটায় আর বাটছি না, বেটে করলে আরেকটু ভালো হয়। তো তাড়াহুড়োর মধ্যে করছি সেই জন্য। ভালো করে ভেজে নিতে হবে। তারপর ছেলেকে স্কুল দিয়ে বাসার পথে কিছুটা বাজার করেছি, সবজি বাজার, একটু ময়দা আছে, আরও কী কী আছে। আর করেছি উচ্ছে পাতার বড়া। বাড়িতে একটা গাছ লাগিয়েছি টবে, তো সেটা থেকে খানিকটা পাতা নিয়ে বড়া করেছি, বেশ ভালো লাগে খেতে বেসন দিয়ে। আর ওর মধ্যে নুন, হলুদ, একটু গরম মশলা, জিরের গুঁড়ো দিয়ে মেখে তারপরে করেছি। আর এই যে এখানে সর্ষের পোস্ত, দু রকমের সর্ষে নিয়েছি, কালো সাদা পোস্ত, টমেটোও দিয়েছি। এই যে ভাজা ভাজা প্রায় হয়ে গেছে।
এবার আমি মশলাটা ঢেলে দিচ্ছি, সর্ষে পোস্ত বাটাটা। পুরো ভালো করে ভাজা হয়ে যাবে তারপর। এইভাবে কখনো করে দেখো, ফেলে না দিয়ে ডাটাগুলো এইভাবে করলে ভালো লাগে। একটু ঝালটা বেশি বেশি দিতে হয়, বেশি করে দিলে বেশ ভালো লাগে। হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দেব। ব্যাস এইভাবে আমি করে নেব। তো চলো সঙ্গে থেকে দেখতে থেকো। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Good evening, welcome back to my channel. চলে এসেছি রান্নাঘর। সন্ধ্যে দিয়েছি অনেকক্ষণ আগে, এখন 7টা বেজে গেছে। বাইরে একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। ছেলেকে ম্যাগি করে দিলাম, আর ওই যে আমার জন্য একটু চা নিয়ে নিয়েছি। এখন এটা খাবো, চা বিস্কিট। তারপরে পরে রাতে একটু ভাত করতে হবে আলু সিদ্ধ দিয়ে, তারপর ডিমের অমলেট এগুলো করতে হবে। তো কী করব পরে শেয়ার করব। তো চলো, এখন কিছু করার নেই, এখন একটু বসে টিভি দেখবো তারপর। তো চলো।